নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সর্ষে শাক। সর্ষে শাক রান্না করার জন্য আমি 4 রকম শাক নিয়েছি। আমি এক আটি সর্ষে শাক নিয়েছি। সর্ষে শাকের কচি পাতা আর কচি ডাঁটাটা নিয়েছি। আর শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব শাকগুলো আগে ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে কাটবো। পালং শাকও নিয়েছি এক আটি। শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বথুয়া আর মেথি শাকও এক আটি করে নিয়েছি। মেথি আর বথুয়া শাকের শুধু পাতাগুলো নিয়েছি আর ডাঁটাগুলো ফেলে দিয়েছি। দুরকম শাকই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মেথি আর বথুয়া শাক কাটার কোনো প্রয়োজন নেই, শুধু পালং আর সর্ষে শাকটাই কেটে নেব। প্রথমে পালং শাকগুলোকে কেটে নিচ্ছি। আর এই শাকগুলো খুব মিহি করে কাটার দরকার নেই। 4 রকম শাকই আমি একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিটি দিয়ে নেব। পালং শাকের মতো সর্ষে শাকটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। 4 রকম শাকই আমি প্রেশার কুকারে একসঙ্গে দিয়ে দিচ্ছি। শাকগুলো প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর মনে হচ্ছে অনেকগুলো শাক, কিন্তু সিদ্ধ করে নেওয়ার পরে শাকগুলো অনেকটাই কমে যাবে। সর্ষে শাক শুধু রান্না করলে খেতে ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। তাই সর্ষে শাকের সঙ্গে পালং, মেথি, বথুয়া মিশিয়ে রান্না করছি। এই শাকের মধ্যে এখন আমি দিয়ে দিলাম 1 চামচ নুন, বেশ কয়েক কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা আর গ্রেট করা খানিকটা আদা। শাকের মধ্যে আমি 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। কুকারটা বসিয়ে দিয়েছি, 3টে সিটি দিয়ে নেব। কুকারে 3টে সিটি পড়ে গেছে। কুকারটা সরিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটাকে হালকা রোস্ট করে নেব যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসনটা রোস্ট হয়ে গেছে, বেসনটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন বেসনটা নামিয়ে নেব। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। সব শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ডাল ঘুটুনির সাহায্যে সব শাকগুলোকে ভালো মতো ঘেটে দিচ্ছি। শাকগুলো যেন খুব মিহি হয় আর খুব ভালোভাবে ঘেটে যায় সেটা খেয়াল রাখতে হবে। শাকটা কতটা মিহি করে আমি ঘেটে নিয়েছি তোমরা দেখে বুঝতে পারছো। এইরকমভাবেই ঘেটে নিতে হবে। এবার রোস্ট করা বেসনটা আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। বেসনটা খুব ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে দিতে হবে। বেসনটা ডাল ঘুটনির সাহায্যে আমি শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই বেসনটা শাকের স্বাদটাও অনেকটা বাড়িয়ে দেবে আর খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করবে।
বেসন খুব ভালোভাবে শাকের সঙ্গে মিশে গেছে। এবার শাকটাকে ফোড়ন দেব। কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো শাক ফোড়ন দিলে সর্ষের তেলেই ভালো স্বাদ হয়, তাই আমি সর্ষের তেল ব্যবহার করলাম। স্বাদটা আরও বাড়ানোর জন্য সর্ষের তেলের সঙ্গে 2 চামচ ঘি মিশিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ জিরে, 1 টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা। এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ মতো হিং ফোড়ন দিলাম। হিঙে সর্ষের শাকের স্বাদটা অনেক গুণ বাড়বে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর 4টে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এই রান্নায় পেঁয়াজ, রসুন, টমেটোটা একটু বেশি লাগবে। পেঁয়াজটা যখন প্রায় ভাজা হয়ে আসবে তখন কোচানো রসুন দিয়ে দিতে হবে। রসুনের পরিমাণটাও আমি একটু বেশি দিয়েছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে আসার পর 3টে টমেটো কুচানো দিয়ে দিয়েছি। টমেটোটাও বেশি পরিমাণে দিয়েছি। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। মশলা কষানোর সময় এখন আমি কোনো নুন ব্যবহার করছি না। শাকটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। শাকটা ফোড়ন দেওয়ার পরে যদি নুন লাগে আমি চেক করে নুনটা দেব। আর এই রান্নাটা একটু সময় সাপেক্ষ, মশলাটা কষাতেও সময় লাগে। শাকটা ফোড়ন দেওয়ার পরেও বেশ খানিকক্ষণ ধরে শাকটাকে রান্না করতে হবে। মশলাটা কষাতে কষাতে টমেটোটা ভালো মতো নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার কুকারে সিদ্ধ করে রাখা শাকটা আমি মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। শাকটা নাড়াচাড়া করে আমি মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর এই শাকটা রান্না করার সময় ফ্লেমটা মাঝামাঝি রাখতে হবে আর মাঝে মধ্যে শাকটা নেড়ে দিতে হবে, না হলে শাকটা নিচ থেকে পুড়ে যেতে পারে, কারণ শাকটার মধ্যে বেসন দেওয়া আছে। এইভাবে একটু বাদে বাদে নাড়তে হবে। সর্ষে শাক রান্না একটু ধৈর্য নিয়ে করতে হবে আর বারবার একটু এইভাবে নেড়ে দিতে হবে। নুন একটু কম হয়েছে, তাই আর একটু নুন দিয়ে দিলাম। প্রায় মিনিট 15 আমি শাকটাকে মাঝামাঝি ফ্লেমে রান্না করে নিয়েছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। সুগার ফ্রিটা দিয়ে নাড়াচাড়া করে আরও মিনিট 5 আমি মিডিয়াম ফ্লেমে শাকটাকে রান্না করে নেব। শাকটা প্রায় হয়ে এসেছে, আরও মিনিট 5 রান্না করে আমি নামিয়ে নেব। সর্ষে শাক রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার পরে শাকটা রান্না কমপ্লিট করতে প্রায় মিনিট 20 সময় লেগেছে। গরম গরম পরিবেশন করার জন্য সর্ষে শাক তৈরি হয়ে গেছে। এই শাক যে কোনো রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, ভাতের সঙ্গেও খারাপ লাগবে না। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল।